ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অব বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে এক ভিন্ন ধরনের সভ্যতার সূচনা হয়েছিল, যে সভ্যতার ইতিহাস আজও পৃথিবী জুড়ে আলোচিত। এটি ছিল গ্রীক সভ্যতা, জানা শুধু সামরিক দিক দিয়ে পৃথিবীতে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে, বরং দার্শনিক চিন্তা, শিল্প, সাহিত্য, গণিত, বিজ্ঞান, রাজনীতি, গণতন্ত্র এবং বহু অনন্য ক্ষেত্রে অসীম প্রভাব ফেলেছিল। গ্রীক সাম্রাজ্য শুধু যুদ্ধের গল্প নয়, বরং এক গভীর অমর সাংস্কৃতিক বিপ্লবের গল্প। আজ আমরা সেই গ্রীক সাম্রাজ্যের উত্থান ও বিকাশের এক অনবদ্য কাহিনী জানব। গ্রীক সভ্যতার অঙ্গীকারের সূচনা হয়েছিল খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে। গ্রীক, যা আজ আমাদের পরিচিত, তা মূলত ছিল ছোট ছোট রাজ্য বা পলিস দিয়ে গঠিত। এই পলিসগুলোর মধ্যে ছিল athens, Sparta, থেবস এবং করিন্থ। এই ছোট রাজ্যগুলো একে অপরের বিরুদ্ধে অনেক সময় যুদ্ধে লিপ্ত ছিল, তবে একে অপরের মধ্যে ছিল গ্রীক সংস্কৃতির এক অদৃশ্য বন্ধন। মূলত এই শহর রাজ্যগুলির মধ্য থেকেই গ্রীক সভ্যতার প্রথম অগ্রগতি শুরু হয়। গ্রীক সভ্যতার প্রথম গৌরবময় মুহূর্ত দেখা দেয় চতুর্থ শতাব্দীতে, যখন মেসিডোনিয়ার রাজা ফিলিপ দ্বিতীয় রাজত্ব শুরু করেন।
ফিলিপ দ্বিতীয় ছিলেন এক দুর্দান্ত কূটনীতিবিদ এবং সৈন্যনায়ক, যিনি মেসিডোনিয়া রাষ্ট্রকে শক্তিশালী করেন। তার শাসনামলে তিনি বিভিন্ন গ্রিক রাজ্যগুলিকে একত্রিত করার চেষ্টা করেছিলেন এবং প্রায় সফলও হন। তবে গ্রিক রাজ্যগুলির মধ্যে অভ্যন্তরীণ লড়াই ও প্রতিযোগিতার কারণে গ্রিক সাম্রাজ্য একক কোনো শক্তির অধীনে আসে না। ফিলিপ দ্বিতীয় এর পুত্র alexander the great, যাকে পরবর্তীতে গ্রেট উপাধি দেয়া হয়, সেই অগ্নিমূর্তি যোদ্ধা যিনি শুধু তার দেশের শাসনকালের মধ্যে নয়, বরং পুরো পৃথিবী জুড়ে ইতিহাসে নাম লেখান। খ্রিস্টপূর্ব তিনশো ছত্রিশ সালে আলেকজান্ডার মেসিডোনিয়ার রাজা হন এবং এর পরপরই তিনি তার শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে শুরু করেন। কিন্তু এর পূর্বে ঘটে যায় কিছু ঘটনা। greece এর গল্প ছিল কেবল দর্শনের নয়, ছিল রক্তাক্ত অনেক যুদ্ধের। খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে চারশো উনপঞ্চাশ সালের মধ্যে greece এর নগর রাষ্ট্রগুলো পারসিক সাম্রাজ্যের বিরুদ্ধে লড়েছিল একের পর এক যুদ্ধে। প্রথমে ম্যারাথনের যুদ্ধে, পরে সালামিসের নৌযুদ্ধে greece দেখিয়েছে ঐক্যের শক্তি। একসময় এই ঐক্যই greece কে করে তুলেছিল অদম্য। পারসিক সম্রাট জারাক্সিসের বিশাল বাহিনীকে পরাজিত করে তারা দেখিয়েছিল সংখ্যা নয়, কৌশল আর সাহসী যুদ্ধের ভাগ্য নির্ধারণ করে। আলেকজান্ডার greece এর ক্ষমতায় অধিষ্ঠিত হলেন। আলেকজান্ডারের প্রথম কাজ ছিল পারস্য সাম্রাজ্যকে পরাস্ত করা। তার বাহিনীর শক্তি, নীতি এবং কৌশল ছিল অভূতপূর্ব। খ্রিস্টপূর্ব তিনশো তেত্রিশ সালে গগামেলা যুদ্ধে পারস্যের রাজা দারিয়াস তৃতীয়কে পরাজিত করেন আলেকজান্ডার। এটি ছিল ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ, যেখানে আলেকজান্ডার তার প্রতিপক্ষকে শুধু সামরিক দিক দিয়ে নয়, মানসিক দিক দিয়েও পরাস্ত করেছিলেন। এ যুদ্ধে জয়ের পর তিনি পারস্য সাম্রাজ্যের বিশাল অঞ্চল দখল করে নেন এবং এর মাধ্যমে গ্রিক সংস্কৃতির বিকাশ শুরু হয়। মিশরের ফারাও হিসেবে তাকে গৃহীত করা হয় এবং সেখানে তিনি আলেকজান্দ্রিয়া শহর প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে একটি শৈল্পিক, সাংস্কৃতিক এবং বাণিজ্যিক কেন্দ্র হয়ে ওঠে। তার পরবর্তী অভিযানে তিনি ভারতবর্ষের পাঞ্জাব পর্যন্ত পৌঁছান। খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ সালে ইন্ডাস নদীর তীরে তিনি যে যুদ্ধ করেন তা ছিল তার জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধগুলোর মধ্যে একটি। এই যুদ্ধের মাধ্যমে তার সাম্রাজ্য পৃথিবীর অন্যতম বৃহত্তম সাম্রাজ্যে পরিণত হয়।
আলেকজান্ডার শুধুমাত্র সৈন্যনায়ক ছিলেন না, তিনি গ্রীক সংস্কৃতির এক মহান প্রচারকও ছিলেন। তার বিজয়ের ফলে গ্রীক সংস্কৃতি সারা বিশ্বে ছড়িয়ে পড়তে শুরু করে। এই যুগকে আমরা হেলেনিস্টিক যুগ বলি, যেখানে গ্রীক ভাষা, শিল্প, সাহিত্য, দর্শন পুরো মধ্যপ্রাচ্য, মিশর এবং ভারতবর্ষের একাংশে ছড়িয়ে পড়ে। একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ দার্শনিক ছিলেন আলেকজান্ডারের শিক্ষক অ্যারিস্টটল, যার চিন্তাধারা পরবর্তী বহু শতাব্দী ধরে প্রভাব ফেলেছিল। athens এর দর্শন যেমন প্লেটো, সক্রেটিস এবং অ্যারিস্টটল ছিলেন ইতিহাসের অমর রত্ন। এই দর্শন, বিশেষ করে গণতন্ত্রের ধারণা, পরে রোমান সাম্রাজ্য এবং আধুনিক পৃথিবীকে এক নতুন পথ দেখায়। গ্রীক সাম্রাজ্যের অমরত্বের সব কিছু ধ্বংস হতে শুরু করে আলেকজান্ডারের মৃত্যুর পরপর। তিনশো তেইশ খ্রিস্টপূর্বে বত্রিশ বছর বয়সে আলেকজান্ডার মৃত্যুবরণ করেন। তার মৃত্যু সাম্রাজ্যের জন্য একটি বড় ধাক্কা ছিল। তার শাসনকাল শেষে তার বিশাল সাম্রাজ্য ক্ষুদ্র রাজ্যে বিভক্ত হয়ে পড়ে। তার চারজন জেনারেল পটলেমি, সেলিউকাস, লিসিমাচাস এবং কাসান্ডার এই সাম্রাজ্যের ভাগিদার হন। এছাড়া রোমান সাম্রাজ্যের উত্থানও গ্রীক সাম্রাজ্যের পতনের এক গুরুত্বপূর্ণ কারণ। রোমান সাম্রাজ্য ধীরে ধীরে গ্রীক সাম্রাজ্যের অঞ্চলগুলো দখল করতে থাকে এবং সাতাশ খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠার পর গ্রীক সাম্রাজ্যের অবলুপ্তি ঘটে। গ্রীক সাম্রাজ্যের ইতিহাসে কিছু চমকপ্রদ ঘটনা ঘটেছে। একটি ছিল আলেকজান্ডারের মৃত্যুর পর তার সেনাপতিদের মধ্যে গৃহযুদ্ধ, যা সাম্রাজ্যের ভাগ হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। আরেকটি ছিল গ্রীক রাজকীয় পরিবারগুলোর মধ্যে একাধিক ষড়যন্ত্র, যেখানে গ্রীক রাজাদের হত্যার ঘটনা ছিল বেশ কত। থিবস শহরের ধ্বংস, যা খ্রিস্টপূর্ব তিনশো পঁয়ত্রিশ সালে ঘটে, এটা ছিল গ্রীক সাম্রাজ্যের এক বিরল এবং ইতিহাসের মর্মান্তিক ঘটনা। থিবস, যে শহরটি গ্রীক সভ্যতার অংশ ছিল, আলেকজান্ডারের নির্দেশে ধ্বংস হয়ে যায়। এর ফলে গ্রীক সভ্যতার ইতিহাসে এক গভীর শোক ও সমালোচনার জন্ম দেয়। যদিও গ্রীক সাম্রাজ্য ইতিহাসে তেমন দীর্ঘস্থায়ী হয়নি, তবুও এর অমর প্রভাব আজও পৃথিবীতে অনুভূত হয়। গ্রীক দর্শন আজও মানব সভ্যতার ভিত্তি। গ্রীক গণতন্ত্র আধুনিক রাজনীতির মূল স্তম্ভ এবং গ্রীক বিজ্ঞান, গণিত এবং চিকিৎসাশাস্ত্র আজও মানুষের জীবনে অমূল্য অবদান রাখে।
গ্রীক সাম্রাজ্যকে মনে রাখা উচিত শুধুমাত্র তার শাসনকালের ভিত্তিতে নয়, বরং তার মাধ্যমে পৃথিবী যে নতুন দিগন্তে পৌঁছেছে তা কখনো ভুলে যাওয়ার নয়। আলেকজান্ডার, তার সেনাপতিরা এবং সেই সব মহান দার্শনিকরা পৃথিবীকে দেখিয়েছে যে ঐক্য, বিজ্ঞান, দর্শন এবং শিল্পের মাধ্যমে মানুষের জীবনে শক্তি ও উন্নতি আসে। গ্রীক সাম্রাজ্যের এ গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি কিভাবে জ্ঞান, সংস্কৃতি এবং ঐক্য এক জাতিকে মহিমার চূড়ায় পৌঁছে দিতে পারে। কিন্তু ইতিহাসের পথে সামনে আরও চমক থেকে যায়। এবার আমরা উঠে যাব এক সাম্রাজ্যে যারা greece এর উত্তরাধিকারকে নিজেদের মধ্যে গ্রহণ করে পৃথিবীর ইতিহাসকেই বদলে দিয়েছিল। প্রস্তুত থাকুন পরবর্তী পর্বের জন্য, যেখানে আমরা জানব রোমান সাম্রাজ্যের গৌরবময় কাহিনী।